এশিয়া কাপকে সামনে রেখে বাংলাদেশ দল ইতিমধ্যে ঘোষণা করেছে মূল স্কোয়াড। তবে দলে জায়গা হয়নি এমন অনেক অভিজ্ঞ ও প্রতিভাবান ক্রিকেটার আছেন, বাদ পড়লেও তাদের নিয়ে গড়া যায় এমন শক্তিশালী একাদশ, যেখানে আছেন জাতীয় দলের নিয়মিত মুখ থেকে শুরু করে ঘরোয়া ক্রিকেটে দুর্দান্ত পারফরমেন্স করা সব ক্রিকেটাররা। ওপেনার হিসাবে থাকতে পারে ইমন পারভেজ ও সৌম্য সরকার। ইমনের সাম্প্রতিক সময়ে আক্রমণ তো শুরু করার জন্য আলোচনায়, আর সৌম্য সরকার তার অভিজ্ঞতা আর বড় ম্যাচ খেলার সামর্থ্য সবসময় ভরসাযোগ্য। মিডিল অর্ডারে আছেন sabbir rahman, জিসান আলম, এনামুল হক বিজয় ও আফিফ হোসেন। sabbir rahman টি টোয়েন্টি ধারাচে ব্যাটিং যে কোনো সময় ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে। জিসান ঘরোয়া ক্রিকেটে ধারাবাহিক, বিজয় ও আফিফও যে কোনো সময় ম্যাচ জেতানোর ইনিংস খেলার সক্ষমতা রাখেন। অলরাউন্ডার বিভাগে আছেন মোহাম্মদ সাইফুদ্দিন ও মোসাদ্দেক হোসেন সৈকত, দুজনেই ব্যাট বল হাতে কার্যকরী ভূমিকা রাখতে পারেন। স্পিনার বিভাগে আছেন নাসুম আহমেদ, ঘরোয়া লিগে অসাধারণ পারফরমেন্সের পাশাপাশি আন্তর্জাতিক ক্রিকেটে তার সুনামও রয়েছে। পেস আক্রমণ তো আছেন শরীফুল ইসলাম, এবাদত হোসেন। অভিজ্ঞতা আর গতি দুটোই মিশে আছে এই জুটি প্রতিপক্ষের জন্য হতে পারে বিপজ্জনক। এই একাদশ যথেষ্ট প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ, সুযোগ না পেলেও তাদের সামর্থ্য প্রমাণিত। তাই বলা যায় এশিয়া কাপে বাদ পড়লেও একাদশ কিন্তু কম শক্তিশালী নয়।